দর্শক আসসালামু আলাইকুম। উয়েফা সুপার কাপ ফাইনালকে সামনে রেখে কঠোর অনুশীলনে রিয়াল মাদ্রিদ। ইতিমধ্যে দুর্দান্ত ফাইনালের জন্য স্কোয়াড ঘোষণা করেছে রিয়াল বস কার্লো আনচেলত্তি। তো চলুন রিয়াল মাদ্রিদের এই ফাইনালের আগে সর্বশেষ আপডেট জানবো আজকের এই ভিডিওতে, যেখানে ফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে আতালান্টা ইউনাইটেডের বিপক্ষে। অর্থাৎ উয়েফা সুপার কাপের এই ফাইনালটি অনুষ্ঠিত হয় চ্যাম্পিয়ন্স লিগ চ্যাম্পিয়ন দল এবং ইউরোপ লিগ চ্যাম্পিয়ন দলের বিপক্ষে। আগামী পনেরোই আগস্ট ফাইনালে মুখোমুখি হবে Real Madrid versus Atalanta United UEFA super কাপের ফাইনালে। আর দুর্দান্ত সেই ম্যাচকে সামনে রেখে ইতিমধ্যে কঠোর অনুশীলনে নিজেদেরকে ঝালাই করে নিয়েছে রিয়াল মাদ্রিদের ফুল স্কোয়াড, যেখানে রয়েছে Kylian Mbappe, Bellingham, Vinicius Junior, এন্দ্রিকের মতো তারকারা। তারা দুর্দান্তভাবে কঠোর অনুশীলনে প্রস্তুত হচ্ছে উয়েফা সুপার কাপের এই দুর্দান্ত ফাইনালকে সামনে রেখে। তবে ম্যাচের প্রায় দুদিন আগেই চব্বিশ সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে রিয়াল বস কার্লো আনচেলত্তি এই ফাইনালকে সামনে রেখে, যেখানে ফরওয়ার্ড লাইনে খেলবে ভিনিসিয়াস জুনিয়র, এমবাপ্পে, রদ্রিগো এবং এন্দ্রিকের মতো তারকারা। তো দেখা যাক শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ দুর্দান্ত এই ফাইনালে কেমন করে। কিলিয়ান এমবাপ্পে, এন্দ্রিকের অভিষেক হতে পারে রিয়ালের জার্সিতে ফাইনালের এই বিগ হাই ভোল্টেজ ম্যাচে। তো শুভকামনা রইল রিয়াল মাদ্রিদের জন্য।